হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনার ফেসবুক একাউন্ট যদি অন্য কেউ চুরি করে লগ ইন করে তাহলে আপনাকে অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলেন বেশি কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আপনাদের আসতে হবে ফেসবুক অ্যাপে। তো আপনারা ফেসবুক অ্যাপে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপে চলে আসার পর উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিং, তো সেটিং অপশানে আপনারা ক্লিক করে দিবেন। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন লগ ইন অ্যালার্ট, তো এখানে ক্লিক করে দিবেন। লগ ইন অ্যালার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটি দেখাবে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার অ্যাকাউন্টে, আমার ফেসবুক অ্যাকাউন্টে জিমেল অ্যাড করা নেই, তো এখানে জিমেল শো করতেছে না, আপনাদের নাম্বার এবং জিমেল শো করবে। তো তারপর আপনারা এই পাশে টিক মার্কটি অন করে দিবেন। তো টিক মার্কটি অন করে দিবেন, দেওয়ার পরে আপনারা ব্যাগে ক্লিক করে দিবেন। তো ব্যাগে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন যদি আপনাকে আপনার এই অ্যাকাউন্টটি অন্য কেউ চুরি করে লগ ইন করে, তো তাহলে আপনাকে জিমেইলে অ্যালার্ম বেজে দেওয়া হবে, যে আপনাকে বলা হবে যে আপনার অ্যাকাউন্টটি অন্য কেউ লগ ইন করার চেষ্টা করতেছে। তো এইভাবে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।